আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করব, সেটি হচ্ছে রবি সিমে কম্বো অফার, অর্থাৎ একদম লো রেটে বর্তমানে হিট করতে পারতেছেন আপনারা। এই অফারগুলো কীভাবে হিট করতেছে আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখিয়ে দেব। দেখেন এখানে এই অফারগুলো কীভাবে হিট করতেছে, এই রেটে আপনি কীভাবে হিট করবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। আর যারা এখনও আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। এখানে প্রত্যেকটা ভিডিওর আপডেট কিন্তু সবার আগে দেওয়া হয়, কোন সময় কোন আপডেট আসবে এবং না আসবে এই সম্পূর্ণ ভিডিও কিন্তু এখানে দেওয়া হয়, আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। এই চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে এখানে জয়েন হয়ে নেবেন। সব সময় কিন্তু আপনারা সবার আগে আপডেট পেয়ে যাবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের অফার সেল ক্রয় বিক্রি গ্রুপ অ্যাড হননি, আপনারা অতি দ্রুত আমাদের অফার সেল ক্রয় বিক্রি গ্রুপ অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হচ্ছে দুশো টাকা। যারা অ্যাড হননি তারা অতি দ্রুত আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হলে অবশ্যই আপনি পাইকারি রেটে অফার পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে হিট করে নিজে বিক্রি করতে পারবেন। সো এই অফারগুলো হিট করার জন্য আপনারা চাইলে আপনাদের যেই রিটেলার সিম আছে, দেখেন আপনাদের যেই রিটেলার সিম আছে অর্থাৎ রেড কিউব অ্যাপস, আপনারা চাইলে রেড কিউব অ্যাপস থেকে হিট করতে পারবেন। আর যদি আপনাদের কাছে রেড কিউব না থাকে সেক্ষেত্রে আপনি রবি আলফা অ্যাকাউন্ট থেকে হিট করতে পারবেন। আমি আপনাদেরকে রবি আলফা অ্যাকাউন্ট থেকে হিট করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা সবাই হিট করেন। একইভাবে কিন্তু আপনি আপনার ইজরো সিম থেকে হিট করবেন। এখানে আপনি যেহেতু এটা রবি অফার, আপনি রবি নাম্বার দিয়ে এটা খুলে নেবেন। তো দেখেন আমি এখানে প্রবেশ হয়ে গেছি পিন দিয়ে। হওয়ার পর এখানে আপনি যে নাম্বার অফারগুলো দিবেন, যে কোনো একটা নাম্বার এখানে দিবেন। দেওয়ার পর রিচার্জ নাও অথবা স্পেশাল অফার যে কোনো অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচে স্ক্রল করবেন।
তো এখানে দেখেন চারশত নিরানব্বই টাকা দিয়ে দেখেন তিরিশ জিবি তিনশত পঞ্চাশ মিনিট। এখানে একটা বিষয় আছে, আপনারা অবশ্যই খেয়াল করবেন বিষয়টা। দেখেন এখানে চারশত নিরানব্বই টাকা দিয়ে তিরিশ জিবি, আবার এখানে দিয়েছে বোনাস পনেরো জিবি, অর্থাৎ পনেরো জিবি। মূলত প্যাকটা হচ্ছে পনেরো জিবি তিনশত পঞ্চাশ মিনিট, পনেরো জিবি বোনাস, এটা সাত দিন মেয়াদ। এটা অবশ্য আপনারা খেয়াল রেখে অফারটা হিট করবেন। বোনাসটা কিন্তু সাত দিন মেয়াদি, এটা আপনি চাইলে হিট করতে পারবেন। তারপর নিচে দেখেন ষাট জিবি পাঁচশত আটচল্লিশ টাকা, এখানে সেমভাবে তিরিশ জিবি এটা হচ্ছে মূল প্যাকেজ, আর তিরিশ জিবি হচ্ছে বোনাস সাত দিন মেয়াদি। তিরিশ জিবির বোনাস হচ্ছে সাত দিন মেয়াদ, এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। তারপর একইভাবে আপনারা দেখেন এখানে পঞ্চাশ জিবি পাঁচশত নিরানব্বই টাকা, এখানে সেমভাবে পঞ্চাশ জিবি চারশো মিনিট পাঁচশত নিরানব্বই টাকা, পঁচিশ জিবি চারশো মিনিট হচ্ছে মূল প্যাকেজ, আর পঁচিশ জিবি সাত দিন মেয়াদি, অর্থাৎ এটা বোনাস। তারপর দেখেন আপনারা নব্বই জিবি ছয়শত আটচল্লিশ টাকা, এখানে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ জিবি হচ্ছে মূল প্যাকেজ, আর বাকি পঁয়তাল্লিশ জিবি হচ্ছে সাত দিন মেয়াদি। তারপর দেখেন ছয়শত নিরানব্বই টাকা দিয়ে সত্তর জিবি পাঁচশো মিনিট, এখানে মূল প্যাকেজ হচ্ছে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট, আর পঁয়ত্রিশ জিবি হচ্ছে সাত দিন মেয়াদে বোনাস। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, প্রত্যেকটা অফারের মধ্যে কিন্তু এরকম। দেখেন এখানে চারশত আটচল্লিশ টাকা দিয়ে দেড়শো জিবি, এখানে মূল প্যাকেজ হচ্ছে পঁচাত্তর জিবি, আর পঁচাত্তর জিবি হচ্ছে সাত দিন মেয়াদে বোনাস। তারপর সাতশত নিরানব্বই টাকা দিয়ে আশি জিবি সাতশো মিনিট, মূল প্যাকেজ হচ্ছে চল্লিশ জিবি, চল্লিশ জিবি সাতশো মিনিট, আর চল্লিশ জিবি সাত দিন মেয়াদে হচ্ছে এটা বোনাস। এরকমভাবে দুইশত চল্লিশ জিবি আটশো নিরানব্বই টাকা, আটশো আটানব্বই টাকা দিয়ে দুশো টাকা ক্যাশব্যাক। প্রত্যেকটা অফারের মধ্যে কিন্তু অল্প কিছু ক্যাশব্যাক আছে। তো এখানে মূল প্যাকেজ হচ্ছে একশত বিশ জিবি, আর একশত বিশ জিবি হচ্ছে সাত দিন মেয়াদে বোনাস। একইভাবে কিন্তু প্রত্যেকটা অফারের মধ্যে দেখেন এখানেও তো এগুলো আপনি চাইলে একদম লো রেটে হিট করতে পারবেন রবি আলফা থেকে, সরি রবি আলফা থেকে না, একদম লো রেটে হিট করতে পারবেন হচ্ছে এজিরো সিম থেকে। আর আপনাদের কাছে যদি এজিরো সিম থাকে আপনি সেক্ষেত্রে এজিরো সিমে প্রবেশ করে এই অফারগুলো হিট করবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে প্রবেশ করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।